ফখরুদ্দিন ভাইয়ের কাছে কে প্রশ্ন করতে চান? আমি দুটি প্রশ্ন করবো। প্রথমে একজন তরুণের কাছে শুনি, প্রথমে একজন তরুণের, তারপরে মহিলার কাছে যাবো।
মাইক আওয়াজ হচ্ছে না, মাইক আওয়াজ হচ্ছে না। আসসালামু আলাইকুম। আমি আপনার কাছে প্রশ্নটা হচ্ছে, আপনি নির্বাচিত হওয়ার পর ফেনী ৩ আসন অর্থাৎ দাগনভূঞা এবং সোনাগাজীতে সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ এবং সহাবস্থানপূর্ণ রাজনৈতিক পরিবেশ সৃষ্টিতে আপনি এবং আপনার দল কি ভূমিকা পালন করবেন সেটা স্পষ্ট করবেন। এর পরবর্তীতে আমার হচ্ছে গিয়ে আমাদের দাগনভূঞা এবং সোনাগাজীতে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য আমরা পূর্বে দেখেছি, সেটার নিরসনে আপনার ভূমিকা কি থাকবে এবং আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে আপনার ভূমিকা আমরা জানতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রথম কথা হচ্ছে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। আমার মনে হয় আমার নির্বাচনী ক্যাম্পেইনের আগে থেকেই আমার এখানকার সহাবস্থান করা সকল রাজনৈতিক দলের সাথে আমি ইতিমধ্যে সুসম্পর্ক স্থাপন করতে সক্ষম হয়েছি এবং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে যিনি আছেন এখানে, যারা যিনি নাই তিনি সহ ইতিমধ্যে আমার নির্বাচনী প্রচারণার কাজে আমাদের বিভিন্ন সামাজিক সম্পর্কের মাধ্যমে নির্বাচন প্রচারণা কালে আমরা সেখানেও একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে সক্ষম হয়েছি। এটাই আমাদের বড় নজির ইনশাল্লাহ, এটা আরো ভালোভাবে দেখতে পাবেন।
ধন্যবাদ। হ্যাঁ, এখানে নারীদের মধ্যে দ্বিতীয় লাইনে আপনি একবার প্রত্যাশা ব্যক্ত করেছেন, দ্বিতীয় লাইনে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি প্রার্থী ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন। আমি দেখতে পেয়েছি আপনার নামের সাথে যে উন্নয়ন পরিষদের চেয়ারম্যানটা লাগানো আছে, আপনি কি বলবেন আপনি ফেনী দাগনভূঞাতে কি কি উন্নয়ন করেছেন? আর আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনি তো যেখানে
দ্বিতীয় না, একটা প্রশ্ন, একটা প্রশ্ন, একটাই প্রশ্ন। না না, আর প্রশ্ন
জি, প্রথম কথা হচ্ছে আমাদের উন্নয়ন বলতে যেটা মিন করে সেটি করার জন্য রাষ্ট্রীয় সুযোগ লাগে, নির্বাচিত হতে হয়। আমি কি সে সুযোগ পেয়েছি? না। বাট এর বাইরে এসে সাংগঠনিকভাবে যখন থেকে শুরু করেছি, রাজনৈতিক প্রতিহিংসা, মামলা, হামলা, গ্রেপ্তার, হুলিয়া এড়িয়েও আমি এই জনপদের মানুষের বিভিন্ন দুঃখ দুর্দশায়, বিভিন্ন সমস্যা সংকটে, ঘূর্ণিঝড়, সাইক্লোন, বন্যা, করোনাতে আমি মানুষের পাশে ছিলাম। শুধু একটা কথা বলে শেষ করছি, একটা তথ্য মেহরবানি করে। বিগত বন্যায় দাগনভূঞা সোনাগাজীতে আমি 10 কোটি টাকার উপর ত্রাণ তৎপরতায় সহায়তা করেছি, 450-র উপরে গৃহ নির্মাণে সহায়তা করেছি আমার ব্যক্তিগত, দলীয়, সাংগঠনিক এবং বিভিন্ন দাতা সংস্থার সহযোগিতায়। এটা হাজার গুণ বাড়বে যদি রাষ্ট্রীয় সুযোগ আল্লাহ আমাকে দেন, আপনারা যেন নির্বাচিত করেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। এবারে আমরা যাচ্ছি।